গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো জানুন তো, জানেনই তো আমার রোজকার কাজ। এখন স্কুল ছুটি আছে বলে একটু তাড়াতাড়ি রান্না বান্নাগুলো করে নিই, নিয়ে একটু দুষ্টুর কাছে আড্ডা মারতে যাই। ছেলেরা ততক্ষণে পড়ে আর আমি ততক্ষণ একটু দুষ্টুর সাথে একটু খেলা করে চলে আসি। তো দেখলেই তো খালি পাপা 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 করবে। আমার নামটা তো পম্পা, ও পম্পা বলতে পারে না বলে ওই জন্য পাপা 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 ছোটোবেলা থেকে করে, ওইটাই ডাকে। তা আমিও ওই জন্য আর কিছু বারণ করি না, যে ও আদো আদো গলায় ডাকছে ডাকুক। তো চলুন আমি এখন চালটা বের করে নিয়ে করে নেবো। আটটা কুড়ি বাজে, তো এগারোটা সাড়ে দশটার মধ্যে রান্না ফিনিশ করতে হবে। আজকে দাদাভাই এনেছে পুঁই শাক, কুমড়ো আর হচ্ছে বেগুন আর মাছ এনেছে, মাছের ঝাল আর পুঁই শাকের তরকারি। চলুন আজকে আমি ব্লগটা এখন থেকে আরম্ভ করলাম। চলুন এই যে চালটা বের করে নেবো, সেই খাটের নিচে থেকে আছে সব নানা রকমের। দাদাভাই কালকে বেল এনেছে, দেখুন এই যে সবাইকে, মাকে একটা দিয়েছে, মানে আমার শাশুড়ি মা আর দুষ্টুর মাকে একটা দিয়েছে, আর এই যে আমার জন্য একটা রেখেছে। জানি না বেলটা কিরকম হবে, তো কে দিয়েছে জানি না, তিনটে এনেছিল দেখলাম। ছোট্ট ঘর ধরে বন্ধুরা অনেক কিছু গুছিয়ে রাখতে হয়। তো আবার এলো।
আর দাদাভাই কালকে এই যে এটা কি কিউবি বলে নাকি, এই যে এনেছে দাদাভাই, এটা আজকে ছাড়াবো। এই ভেতরে ছোট ছোট দানা আছে বন্ধুরা, আর খেতে ঠিক মট মট করে লাগে। একদিন আর একদিন এনেছিল, আর আজকে এনেছে। এইটা এর দাম প্রচুর বন্ধুরা। এই যে কিউবি বলে তো এটাকে, এটা অ্যাভোকাডো নয়, এটা হচ্ছে অ্যাভোকাডোটা অন্য, এটা হচ্ছে কিউবি। পরে যখন কাটবো বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এখন চালটা ধুয়ে নিই। ভাত খেতে বন্ধুরা একদম ইচ্ছা করে না, কিন্তু কি করবো, এই সকালের দিকে এই যে ছেলেরা কখন উঠবে না, দশটা সাড়ে দশটা বেজে যাবে। কিন্তু ছেলেদের সাথে আমি তো দুটো খাই, কিন্তু ছেলেরা যদি না খায় আমারও খেতে ইচ্ছা করে না। আর তখন দুপুরবেলা একটু হাই হাই করে ভাত খেয়ে নিই ব্যাস। এত মোটা হয়ে যাচ্ছি মানে কি বলবো, ভুঁড়িও যেরকম বেড়ে যাচ্ছে আর মোটা হয়ে গেছি সত্যি। আমাদের মানে ছোটবেলাকার ফটো দেখাবো তখন এত রোগা ছিলাম, সবাই বলতো কি রে তোর মা বাবা কি খেতে দেয় না বলুন। আর এখন চেহারা দেখুন যেন মনে হচ্ছে যেন কত খাই, খেয়ে খেয়ে ফুলে। আর আমার ছেলে যেরকম চেহারা না, ঠিক চেহারাটা ওরকম আমাদের ছিল। জানি না কবে মানে আমি চেহারাটা কমাতে পারবো, কবে জানি না।
তো চালে ভীষণ নোংরা থাকে বন্ধুরা, তিনবার অন্তত ধুয়ে ফেলি। দুবারেতেই এ পরিষ্কার জল বেরায়, কিন্তু আমি তাও ভালো করে ধুয়ে নিই একবার। এই বড় বোতলে তিনবার করে ধুয়ে নিলাম, তিনবার করে ধুয়ে নিলাম বন্ধুরা। এবারে চালটা দিয়ে দেবো, জলটা দিয়ে ভাতটা বসিয়ে দিয়ে আসবো। এখন অল্প করেই জলটা থাক, পরে আবার এ করবো। তো চলুন বন্ধুরা, এই প্রেসারের ডালটা এই যে ধুয়ে নিচ্ছি, এই যে ডালটা, প্রেসারের ডালটা একটুখানি সিটি মেরে নেবো। মুসুর ডাল এমনি বাটিতে বসালেও হয়, কিন্তু বাটিতে একটু দেরি হবে, তার জন্য মুসুর ডালটা প্রেসারে সিটি মেরে পরে ফোড়ন দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। সাদা সাদা পাউডারের মতো থাকে তো, সেই জন্য এগুলো না খাওয়াই ভালো। তারপরে দোকানে ফোকানে থাকে নানা রকম পোকা মাকড় বাইছে এ করছে, একটু ধুয়ে নেওয়া ভালো। অনেকে ধোয় না, অনেকে ধোয় না, আবার অনেকে ধুয়ে নেয়। তো সেই জন্যে আমি তো ধুয়েই নিই, আমি একদম এ করে করি না, আমি সব জিনিস ধুয়ে নিই বন্ধুরা। আগে ডালটা বসিয়ে দেবো, তারপরে ভাতটা বসাবো।
ডালটা একটু সিটি উঠে গেলে মানে প্রেসারে আবার ওইটা দেবো, আওয়াজ কাটতে কাটতে ডালটা সিটি মেরে যাবে। চলুন ডালটা বসিয়ে দিয়ে আসি। তো বন্ধুরা এই যে এখন বেগুনটা কেটে নিচ্ছি, আজকে পুঁই শাকের রান্না হবে। বেগুনে আবার পোকা থাকবে না, এটা আবার মানা যায়? শাকটা বেছে নিচ্ছি বন্ধুরা, শাকের পাতাগুলো ভালো আছে বলে দিয়ে দিচ্ছি। একটু মোটা মোটা, কিন্তু পাতাগুলো খুব ভালো আছে, কচি। আমার ছেলে তো ছুঁয়েও দেখবে না পুঁই শাক। দেখি এবার ছেলেদের জন্য কি করি।
এটা ধারে কি আছে, সাবধানে আছে, একদম ধারে চলে গেছে।
বন্ধুরা, মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। আর সবজিটাও ধুয়ে এনেছি অমনি মাছের সাথে। প্রেসারে দিয়ে দেবো একটুখানি।
হুম, আমি তোমাকে বললাম না যে বড়টা ওটা এমন পাওয়া যায়।
পুঁই শাকে হবে তোর বাবা।
চন্দ্রমুখী দিয়েছিল?
কি জানি তুই বলেছিস?
হ্যাঁ, বলেছিলাম তো চন্দ্রমুখী। আমি বলছি কুড়ি টাকা আরো, কিন্তু চন্দ্রমুখী।
রয়্যাল মার্কা দেয়।
কেন আজ সবাই দোকান খোলে না?
হ্যাঁ,
আজ সবাই দোকান খোলে না?
বাচ্চা কাকার কালকে পটি হচ্ছিল।
আমার পটি হচ্ছিল।
হ্যাঁ, আমাকে দুবার বললো পটি হলো।
খেয়ে দে। রাজ্য।
তো চলুন বন্ধুরা, প্রেসারে সবজিটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই যে তেলের প্যাকেটটা এখন ঢেলে নেব। এই যে এই যে এই যে সর্ষের তেলটা ঢেলে নেব। এই ঝাঁঝ গন্ধে একদম অতুলনীয়। মানে রান্না করতে বসবো তো একদম ঝাঁঝে ঝাঁঝ হয়ে যাবে। নড়ছে দেখো। তো চলুন তেলটা ঢেলে নিই।